তৃণমূল কংগ্রেস পরিচালিত ডালখোলা পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ তুলে আগেই সরব হয়েছিলেন ভাইস চেয়ারম্যান, জানিয়ে সরগরম ছিল ডালখোলা তথা জেলার রাজনৈতিক মহল। এবার আরও এক ধাপ এগিয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুললেন পুরসভার ভাইস চেয়ারম্যান হাজি ফিরোজ আহমেদ। তার বক্তব্য, চেয়ারম্যান স্বদেশচন্দ্র সরকার কোনো কাউন্সিলরকে পাত্তা না দিয়েই নিজের ইচ্ছে মতো পুরো বোর্ড চালাচ্ছেন। পুরসভা এলাকায় স্থানীয় ঠিকাদারদের দিয়ে কাজ না করিয়ে বাইরের ঠিকাদারদের দিয়ে কাজ করাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। এতে স্থানীয় যুবকেরা কাজ পাচ্ছেন না। এছাড়া পুরো এলাকায় যেসব ঠিকাদারি সংস্থা কাজ করেছে তাদের কাছ থেকে অনৈতিকভাবে মোটা বিলের ওপর অগ্রিম 15% কাটমানি নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি, যে কারণে কাজের মান নিম্নমানের হচ্ছে। শুধু ভাইস চেয়ারম্যানই নন, কাউন্সিলরদের একাংশ কাটমানি ইস্যুতে অসন্তোষ প্রকাশ করেছেন। এদিকে আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলের দুই নেতার কোন্দল সামাল দিতে জেলা নেতৃত্বকে অনেকটাই বেগ পেতে হবে বলে মনে করছেন দলীয় নেতাকর্মীরা। চেয়ারম্যানের এ ধরনের কাজের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও জানান ভাইস চেয়ারম্যান। যদিও এ বিষয়ে চেয়ারম্যান স্বদেশচন্দ্র সরকার ভাইস চেয়ারম্যানের কথায় আমল দিতে নারাজ। তার বক্তব্য, কে কি বলছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে তার কিছু জানা নেই।
পৌরসভাতে সমস্ত কাউন্সিলরের গুরুত্ব থাকে, কাউন্সিলরের বাইরে পৌরসভা নয়। তো এসব প্রশ্ন কেন আসছে আমি বুঝতে পারছি না। না, ফোনে কাজ করাটা বিষয় নয়, কাজ করতে গেলে তাকে অথেন্টিক প্রপোজাল দিতে হবে। ফোনে কাজ আমি করি না, প্রপোজাল অনুযায়ী আমি কাজ করি। দ্বিতীয় হচ্ছে বিওসিতে সব কাউন্সিলররা থাকে, মেজরিটি যেটা বলে আমি প্রস্তাব দিই, মেজরিটি বলে যে না এই প্রস্তাব ঠিক আছে, সেটা পালিত হয় এবং তার সাইন থাকে। এটা নিয়ে বিতর্কের কোনো জায়গা নেই। গুরুত্বপূর্ণ কাজে সমস্ত কাউন্সিলরদের পরামর্শ নেওয়া হয়। ব্যক্তিগত কাজ কেউ যদি অ্যাবসেন্ট থাকে তার জন্য আমি দায়ী নই। এখানে সমস্ত কাউন্সিলরের সঙ্গে পরামর্শ করেই আমাদের কাজের সিদ্ধান্ত নেওয়া হয়।
দুর্নীতি যে 15% এ নেওয়া যাচ্ছে কন্ট্রাক্টরদের কাছ থেকে, বাইরের কন্ট্রাক্টর কাজ করতে এসে লোকাল কন্ট্রাক্টর কাজ করে না। ওইখান থেকে এখনও 70-75 লক্ষ টাকার হিসাব আছে, 8-9 মাসের কালেকশানের টাকা। আমরা কোনো হিসাব কিছু জানি না। চাইলে এই টাইমে হবে ওই টাইমে, শুধু টাইনে মানে ভিক্ষা দেওয়া যায় কাউন্সিলরদেরকে, 25,000 দিয়ে দো তো 50,000 দিয়ে দো, এই হিসাব চলতেছে পৌরসভার, এটাই আছে। কালেকশান আপনার কন্ট্রাক্টরদের কাছ থেকে 15% পৌরসভা নেয়, ওই পার্সেন্টের যে টাকা এখনও 70-75 লক্ষ টাকা জমা আছে, যে হিসাব চেয়ারম্যান এ করে আর যার কাছে টাকা আছে ওরাই জানে, আরও কাউন্সিলর জানতেছে না। অনেক দিন থেকে 8-9 মাস হয়ে গেল, কোনো রকমের কোনো হিসাব হয় নাই পৌরসভা।
ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।